মথুরা মণ্ডলে বাস, শ্রীবিগ্রহের অর্চন, সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মায় এই পাঁচের অল্প সঙ্গ। তা আজকে আমরা চিন্তা করছি সামনে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, তা আমরা নবদ্বীপ মণ্ডল আজকে পরিক্রমা করব। হ্যাঁ, নবদ্বীপ গৌর মণ্ডল, গৌরমণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তারই হয় ব্রজভূমি বাস। আপনারা কি ব্রজভূমি বাস করতে চান? কে কে বাস করতে চান ব্রজমণ্ডলে? হাত তুলুন তো দেখি। একজন দুজন লজ্জা পাচ্ছেন মাতাজিরা? হ্যাঁ, গৌরমণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তারই হয় ব্রজভূমি বাস। গৌরমণ্ডল ভূমি কি যে চিন্তামণি, যাকে চিন্তা করলে পাওয়া যায়। কল্পবৃক্ষ যা কল্পনা করে পাওয়া যায় সেটা হচ্ছে কল্পবৃক্ষ। চিন্তামণি চিন্তা করলেই পাওয়া যায়। তা আমরা চিন্তা করি, গৌরমণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তারই হয় ব্রজভূমি বাস।